আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য উপাত্ত এবং পুষ্টি গুণ সম্পর্কে বিভিন্ন আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের একটি বিশেষ বিষয়ে আলোচনা করব, আর তা হচ্ছে চিনি ছাড়াই মিষ্টি হোক জীবন। অর্থাৎ আমাদের জীবন, আমরা অনেকেই মিষ্টি খুব পছন্দ করি এবং মিষ্টির খাদ্য তৈরি করার ক্ষেত্রে আমরা চিনি ব্যবহার করি। তো চিনি আমাদের আসলে শরীরের জন্য কতটুকু ভালো অথবা মন্দ, কতটুকু প্রয়োজন অথবা অপ্রয়োজন, এই বিষয়ে আজকে আলোচনাটি। চলুন জানা যাক চিনি সম্পর্কে কিছু তথ্য। আচ্ছা, কখনই ভেবেছেন কি এই যে ঈদের সময় এত সেমাই, শরবত, পায়েস, মন্ডা, মিঠাই ইত্যাদি আমরা ইচ্ছে মতো খেলাম, এগুলো চিনি ছাড়া হলে কেমন লাগতো? আবার ধরা যাক রাস্তাঘাটে, বাড়িতে, অফিসে সময় অসময়ে চা পান করছেন, সেটা চিনি ছাড়া হলে কেমন হতো? ভাবতেই পারছেন না, তাই না? আসলে আমাদের প্রতিদিনের জীবনে বিভিন্ন খাবারে চিনি ব্যবহার অপরিহার্য, কিন্তু বিশেষজ্ঞদের মতে আমাদের চিনির পরিবর্তে অন্য কিছু ব্যবহার করা উচিত। কেন? চলুন তবে জেনে নিই। অতিরিক্ত চিনি গ্রহণ করলে যে সমস্যাগুলি আপনার হতে পারে, এটি শরীরে মেদ বৃদ্ধি করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে, রক্তনালীর উপর চাপ বৃদ্ধি করে। ডায়াবেটিক্স আক্রান্ত ব্যক্তির জন্য চিনি অত্যন্ত ক্ষতিকর। চিনিজাত দ্রব্য শরীরে যে শক্তির সঞ্চার ঘটায় তা খুব তাড়াতাড়ি নিঃশেষ হয়ে যায়, ফলে শরীর অল্পতেই দুর্বল হয়ে পড়ে। এটি একটি নেশাজাতীয় দ্রব্যের মতো। বিশেষজ্ঞদের মতে এটি কোকেইন থেকে 8 গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। অল্প বয়সে চেহারার বার্ধক্যের ছাপ পড়ে, দাঁতে ক্ষত সৃষ্টি হয়, ওজন এবং হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে, খাবার হজমের সমস্যা সৃষ্টি হয়। তাহলে কি করবেন? ভয় পাওয়ার কিছু নেই। পৃথিবীতে চিনি একমাত্র মিষ্টান্ন দ্রব্য নয়, এর বেশ কিছু বিকল্প রয়েছে। চিনির পরিবর্তে আপনার মধু ব্যবহার করতে পারেন। এটি শরীরের জন্য যেমন উপকারী তেমনি খাবারে মিষ্টি করতে সাহায্য করে। এছাড়া আপনি গুড় ব্যবহার করতে পারেন। স্বাদে চিনির মতো না হলেও এটি আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাছাড়া বাজারে বিভিন্ন ধরনের সুগার ফ্রি পণ্য পাওয়া যায়, এগুলো ক্যালোরির পরিমাণ কম থাকে এবং তা চিনির পরিবর্তে ব্যবহার করার জন্যই তৈরি। সুতরাং যারা নিজেদের জীবনেকে মিষ্টি মধুর রাখতে চান, তারা চিনির মিষ্টিটা অ্যাভয়েড করেন, মধু অথবা অন্য যে উপাদানগুলো রয়েছে সেইগুলো মিষ্টি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তাহলে আপনার জীবন আরও অনেক মিষ্টি হবে। আর যদি চিনির মাধ্যমে জীবনকে মিষ্টি করতে চান, তাহলে হয়তো নানা রকম অসুখ বিসুখ, অসুস্থতা আক্রান্ত হতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে, কিছুটা হলেও খুব উপকারে আসছে। যদি কিছুটা ভালো লেগে থাকে, কিছুটা উপকারে আসে, তাহলে আমাদের আলোচনাকে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে আলোচনাটি শুনে আর অনেক ভাই উপকৃত হয়। আর অবশ্যই আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি আমাদের নিয়মিত আলোচনা শুনতে পান। আর আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট সেকশনে, যে মতামতের স্থানে যে মতামত করবেন। তো আপনাদের সকলের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।